আজকের এই দিনটা আমাদের কাছে ভীষণ স্পেশাল, কারণ 6 তারিখ 7 তারিখ গণেশ পুজো, আর আমাদের বাড়িতেও কিন্তু গণেশ পুজো হচ্ছে। আর এই দেখো পুজোর সব বাজার করা হয়ে গেছে। আমরা 6 তারিখ ঠিক দুপুরবেলা থেকে গঙ্গা স্নান করে আমাদের পুজোর সমস্ত জোগাড়ে আমরা বসেছি। তারপর মার্কেট থেকে সমস্ত কিছু জিনিস কেনাকাটা করে এনে একের পর এক পার্ট বাই পার্ট আমরা সব জোগাড় করছি। আর পুজোটা আমি, শুভম আর সোনা দাদা এই তিনজন মিলে করি। পুজোর মধ্যে আমাদের অনেক ভুল ত্রুটি আছে, তা প্লিজ সবাই একটু ক্ষমা করে দিও যারা বড়রা আছো। যাই হোক, এরপর আমরা চন্দন বেটে নিই। তারপরে দেখো সোনা দাদা তাল চাচ্ছে, যেহেতু তালের ফুরুলি করবো। তারপর শুভম ওদিকে নারকোল কুড়ছে, মানে তিনজন তিন দিকে বিভিন্ন কাজে ব্যস্ত। তারপর আমাদের সব জোগাড়জাটি হয়ে যায়, প্রায় 11টা বেজে যায় এইসব জোগাড় করতে করতে। তারপর দেখো ঠাকুরের মন্দিরগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিই এবং সাজিয়েছে কিন্তু সোনাদা আর শুভম। এবং সাজানোর পরে সোনা দাদা 11টার দিকে বাড়ি চলে যায়। তারপরে আমাদের চালু হয় রান্না করা। সারা রাত জুড়ে আমি আর শুভম প্রায় সমস্ত ভোগের রান্না করি। এই দেখো তাল পুরুলি করছি, যদিও খুবই অপটু হাত, প্রত্যেকটা বড়া প্রত্যেক রকম সাইজ হয়েছে, কিন্তু যাই হোক প্রসাদ খেয়ে সবাই ভালো বলেছে। প্রসাদ করতে পেরেছি ভগবানের জন্য, এটাই অনেক। আর এই যে মালপোয়া, এটা আমি লাইফে ফার্স্ট টাইম করছি ইউটিউব দেখে। খেতে বীভৎস সুন্দর হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটু মানে মোটা মোটা হয়েছে, ওটা কেন হয়েছে বুঝতে পারছি না। তোমরা যারা মালপোয়া করো প্লিজ আমাকে একটু জানিও যে মোটা কেন হয়েছে, দোকানের মতো পাতলা কেন হয়নি। খেতে কিন্তু খুব সুন্দর, কিন্তু পাতলা হয়নি, সেটা তোমরা জানিও যে কেন হয়েছে। তারপরে দেখো আমাদের নাড়ু বানাচ্ছে শেফ। আমি নাড়ু বানাতে পারি না, ওটা শুভমেরই দায়িত্ব। ও কিন্তু ভীষণ সুন্দর নাড়ু বানায়। আর এই যে আমাদের একদম অপটু হাতের কাজ, প্রত্যেকটা নাড়ু আলাদা আলাদা সাইজ। যাই হোক, এই করতে করতে এখন বাজে 2:11। তারপর শুভম কিন্তু আমাদের অর্ধেকটা রান্না হয়েছে। তারপর শুভম গণেশ ঠাকুরের মানে যে মানে চৌকিতে বসাবো ঠাকুর, সেই চৌকি সাজাতে চালু করে দেয়। সাজাতে সাজাতে প্রায় ওটা 3:30-এর মতো বেজে যায় এবং 3:30 হয়ে যেতে তারপর কিছুটা গোলাপ ফুল বেঁচে যায় এবং গোলাপটা আমি আমার ঘরে রেখে দিই। এবং দেখো এতটা পরিমাণে গরম পড়েছে, ফুলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। তার জন্য আমি একটু পারফিউম স্প্রে করে দিচ্ছিলাম যাতে একটু স্মেলও থাকে আর একটু টাটকা থাকে। তারপর আবার চলে যাই আমরা রান্না করতে। 1 ঘন্টার মতো রেস্ট নিয়েছিলাম মধ্যিখানে যদিও। এই যে সুজি ভাজা হচ্ছে, তারপর সুজি করে নিই এবং তারপরে পায়েসটাও বানিয়ে নিই। এবং তারপরে আরও রান্না হয়েছে, ভোগের খিচুড়ি হয়েছে, অনেক রকম ভাজাভুজি হয়েছে, সেগুলো আর ভিডিও করা সম্ভব হয়নি, করতে করতে একদম সকাল হয়ে গেছে। তারপর আমরা স্নান টান করে নিয়ে একদম ফ্রেশ হয়ে ঠাকুরের সামনে সব কিছু ভোগ নিবেদন করি এবং ব্রাহ্মণ আসবে, তাই আমরা আরও যে নৈবেদ্য, আরও যে জিনিসপত্র আছে সেইগুলো জোগাড় করছি। জানি এগুলো কেউ হয়তো শেয়ার করে না, কিন্তু আমাদের কাছে এই গণেশ পুজোটা খুব স্পেশাল, তাই শেয়ার করছি। আর এই যে বসে আছে সেজমা, মানে ওনার থেকে নিয়ে সব কিছু মানে জিজ্ঞাসা করে করে নৈবেদ্য সাজাচ্ছিলাম। তো যাই হোক, আমাদের কাছে খুব স্পেশাল এই গণেশ পুজোটা। আগের বছর থেকে আমরা স্টার্ট করেছিলাম আমার জন্মদিনের দিন থেকে, এবং এবছর এটা নিয়ে দ্বিতীয় বছর। চেষ্টা করব প্রত্যেক বছর আরও বড় করে গণেশ পুজো করার।
তো যাই হোক, এবার ব্রাহ্মণ চলে আসেন আমাদের তীর্থ কাকা, যারা ডোমজুড়ে থাকো সকলেই মোটামুটি চেনো, আমাদের কাকু হয়। তো উনি পুজো করতে এসেছেন, ভীষণ সুন্দর পুজো করে। তারপর দেখো পুজো কীরকম লাগলো। পুজোর আরও ভিডিও অ্যাড করব, ক্লিপ দেবো এবং সেটাই কিন্তু আর ভয়েস ওভার দেবো না। চেষ্টা করব একটু মানে ব্রাহ্মণ মশাইয়ের মন্ত্র শোনাতে এবং ঠাকুরের কাছে প্রার্থনা করব সব যেন স্বাভাবিক হয়ে যায়, সব যেন খুব ভালো থাকে। যাই হোক, পুজো করে আজকে কিন্তু আমরা ভীষণ খুশি। এই খুশিটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম, এর থেকে আর কিছুই না। যাদের যাদের ভালো লাগবে প্লিজ জানিও একটু।
জয় দুর্গায় নমঃ। ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি শ্রীবিনাশমানাং শক্তিভূতে সনাতনী গুণস্বে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বস্বাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। গাঙ্গণপতয়ে স্বাহা ইদং গাঙ্গণপতয়ে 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 গাঙ্গণপতয় স্বাহা ইদং গাঙ্গণপতয়ে গাঙ্গণপতয়ে স্বাহা ইদং গাঙ্গণপতয়ে গাঙ্গণপতয়ে স্বাহা ইদং গাঙ্গণপতয়ে গাঙ্গণপতয় স্বাহা ইদং গাঙ্গণপতয়ে গাঙ্গণ।